হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, সেহেতু আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ফাইভ এস। আমরা আলোচনা করব আজকে ফাইভ এস কি, ফাইভ এস কেন ফলো করতে হবে, ফাইভ এস আবিষ্কার কারা করেছে এবং এর সফলতা কি, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমি একটা কথা বলে নিচ্ছি, আমাদের জীবন নৈদিন তো সকল কাজে কর্মক্ষেত্রে চলাফেরায়, এমনকি আমাদের রুমে, এমনকি আমরা এখানে যে এখানে আমরা আজকে ক্লাস নিচ্ছি, এখানে সকল জায়গায় আমাদের ফাইভ এস বিদ্যমান, ফাইভ এস বিদ্যমান। আমরা যদি ফাইভ এসকে ফলো করে ক্লাস করতে পারি, তাহলে অবশ্যই আমরা ক্লাস করেও সফলতা অর্জন করতে পারবো। এজন্য আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ফাইভ এস প্রযোজ্য। তাহলে ফাইভ এস কি, আমরা সেটা নিয়ে এখন আলোচনা করব। ফাইভ এস হচ্ছে বন্ধুরা পাঁচটা এস, অর্থাৎ ফাইভ এস, এটা হচ্ছে মূলত ফাইভ এস। এখন আমরা এই ফাইভ এস এর ফুল মিনিংয়ে চলে যাব এবং এই ফাইভ এস কেন আমরা ফলো করব সে বিষয়ে আমরা আলোচনা করব। অন এস শর্ট, শর্ট হচ্ছে বাছাই করা, অর্থাৎ আমরা কাজ করব যেখানে আমি অফিসে কাজ করব, অফিসের আমার কক্ষে যে প্রয়োজনীয় ফাইলগুলো প্রয়োজন আমার সেগুলো আমি রাখবো, যেগুলো প্রয়োজন নয় সেগুলোকে সরিয়ে ফেলবো। আমি গার্মেন্টসে চাকরি করি, আমার লাইনের ভিতরে যে মেশিনগুলো প্রয়োজন আমি সে মেশিনগুলো রাখবো, অবশিষ্ট মেশিনগুলো আমরা সরিয়ে ফেলবো। অর্থাৎ আমার প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলা আমরা রেখে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো, এক্সট্রা যে জিনিসগুলো, সেগুলো আমরা সরিয়ে ফেলবো। এটার নামই হচ্ছে শর্ট, অর্থাৎ বাছাই করা। এরপরে আমরা আসি সের্টিন অর্ডার। সের্টিন অর্ডার হচ্ছে ক্রমাগত অনুসারে সাজানো, ক্রমাগত অনুসারে সাজানো। এক্সাম্পল, আমি গার্মেন্টসে চাকরি করি, কিংবা আমি অফিসে চাকরি করি, কিংবা আমার রুম, সেটা যেটা প্রয়োজন আগে সেটা আমরা আগে রাখবো, যেটা পরে প্রয়োজন সেটা পরে রাখবো। যেমন আমি গার্মেন্টসে এক্সাম্পল দিচ্ছি, গার্মেন্টস লাইনে যে মেশিনটা আমার প্রয়োজন, প্রথম মেশিন আমার এই শার্টটা তৈরি করতে হবে। মানে শার্টের প্রসেসে কোন প্রসেসটা আগে করতে হবে সেটা লেআউট করার জন্য আমাদের একটা লেআউট শিট দেওয়া হবে। লেআউট শিট দেখে আমার কোন প্রসেসটা আগে এবং সেই প্রসেসে কোন মেশিনটা প্রয়োজন সেটা আমি প্রথম দেব, পরবর্তীতে কোন মেশিনটা প্রয়োজন সেটা দেব, তারপরে কোন মেশিন প্রয়োজন সেটা দেব। এভাবে করে করে ক্রমাগত অনুসারে সাজানো, যার নামই হচ্ছে সের্টিন অর্ডার। তাহলে আমরা জানলাম সের্টিন অর্ডার মানে কি। এখন আমরা জানব শাইন। শাইন মানে কি? শাইন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং রাখা। শুধু আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলাম, আমার কর্মক্ষেত্র, আমার কাজের জায়গাটা পরিষ্কার রাখলাম না, সো তাতে কাজ হবে না, ভালো রেজাল্ট আসবে না। আমার জায়গা পরিষ্কার রাখলাম, কক্ষ পরিষ্কার রাখলাম, কিন্তু আমি নিজে পরিষ্কার না, সো তাতেও সফলতা আসবে না। তাহলে কি করতে হবে? আমাদের নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আমার আশপাশ, আমার কক্ষ, আমি যেখানে কাজ করি সেই কাজের জায়গা আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে আমরা জানলাম শাইন। শাইন মানে কি। এরপরে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ডাইজ। স্ট্যান্ডার্ডাইজ বলতে আমরা কি বুঝি? আদর্শ মান তৈরি করা। আদর্শ মান তৈরি করা। আমি তোমাদের সাথে কথা বলছি, তার ভিতরে যদি আদর্শতা না থাকে তাহলে কাজ কখনোই সফলতা আসবে না। তোমার আমার ভিতরে কম আন্ডারস্ট্যান্ডিং ফিল হবে না, আর আন্ডারস্ট্যান্ডিং ফিল যখন না হবে তখন কোনো কিছুই ভালো হবে না। এজন্য আদর্শ নীতি তৈরি করা বা আদর্শবান হওয়া ইত্যাদি। তাহলে আমরা জানলাম স্ট্যান্ডার্ডাইজ অর্থ হচ্ছে আদর্শ মান তৈরি করা। এখন আমাদের সর্বশেষ সেই কাঙ্ক্ষিত ফাইভ এস হচ্ছে সাস্টেন। সাস্টেন মানে হচ্ছে ফলো আপ করা। সাস্টেন মানে ফলো আপ করা। এক্সাম্পল হিসাবে বলছি, গতকালকে আমি অফিসে কাজ করেছি, আমার সাথে আরও দশজন বিশ জন কাজ করেছে বা আমি তাদেরকে দিয়ে কাজ করিয়েছি। এখন আমি গতকালকে যেইভাবে কাজ করেছি সেইভাবে আজকে আছে কি না, আমি কালকে যেভাবে মেশিনগুলো সাজিয়েছিলাম সেভাবে আজকে মেশিন সাজানো আছে কি না, কালকে যেভাবে আমি পরিষ্কার করেছিলাম সেভাবে আজকে পরিষ্কার আছে কি না, গতকালকে আমি যেভাবে গুছিয়ে রেখেছিলাম সেভাবে গুছানো আছে কি না, এটা আমার ফলো আপ করা। অর্থাৎ সাস্টেন মানে হচ্ছে ফলো আপ করা। তাহলে বন্ধুরা আমরা জানলাম ফাইভ এস, কিন্তু এখানে পরবর্তীতে আরেকটি এস সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ আমি যদি এখানে দেখাই five S plus one S সমান সমান সিক্স এস, তাহলে আমাদের এসে কি দাঁড়ালো? Six S. Six S লাস্টের যে এস সেটা হচ্ছে আমাদের সেফটি, লাস্টের এসটা হচ্ছে সেফটি, অর্থাৎ আমাদের নিরাপত্তা। আমরা এখন যে প্রতিষ্ঠানে বসে ক্লাস নিচ্ছি সেই প্রতিষ্ঠানটা আসলে আমাদের জন্য নিরাপদ আছে কিনা, রিস্ক মুক্ত আছে কিনা, সেটা আমাদের জানতে হবে। আমাদের মাথার উপরে ফ্যান চলতেছে, এই ফ্যানটা আমাদের ঠিক মতো ঝুলানো আছে কিনা, নিচে পড়ে যাওয়ার কোনো রিস্ক আছে কিনা, আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সে প্রতিষ্ঠানের আমার মাথার উপরে ছাদ আছে সেটা রিস্ক আছে কিনা, আমি যে ফ্লোরে বসে আছি ফ্লোরটা রিস্ক আছে কিনা, এখান থেকে নিরাপত্তা আছে কিনা আমাদের এটা নিশ্চিত করা, আমাদের সেফটি থাকা। তাই লাস্টের এস অন এস তৈরি করা হয়ে হয়েছে, অ্যাড করা হয়েছে মানে সিক্স এস, এটা হলো সেফটি অর্থাৎ নিরাপত্তা। তো বন্ধুরা আজকে আমরা জানলাম ফাইভ এস অর্থাৎ সিক্স এস কি, কেন ব্যবহার করতে হবে। যদি আমরা এভাবে ব্যবহার করি, আমরা যদি এটাকে ফলো করি, তাহলে আমাদের সকল নৈদিন তো জীবন সুন্দর হবে, আমাদের কাজ কর্মক্ষেত্র সুন্দর হবে এবং আমরা এ নিয়ে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা কথা না বাড়িয়ে এবং আজকে ক্লাস এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য ক্লাস অন্য বিষয়ে আমরা ক্লাস করব। যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, তাই আমরা প্রথম এইটাই নিলাম, এটা নিয়ে আমরা ভবিষ্যতে আগাতে থাকবো ইনশাল্লাহ।